বাবু, কুল গাছ এখন এই কুল গাছ এখন নাড়া দেওয়া যাবে না, কাঁচা কুল পড়ে যাচ্ছে।
হ্যাঁ, লু
এখন এই ছোট্ট আঁশকুড়ি বাঁধা হয়েছে, এই যে একদম চিকন করে,
লুপে লুপেছিল আর একটু হলে আয়ুষ ওইটা
এইটা দিয়ে এখন কুল পড়া হচ্ছে, পাকা কুল বেছে বেছে। কারণ নাড়া দিলে বোটা হালকা কুল তো কাঁচা মাচা সব পড়ে যাচ্ছে। প্রায় ধরেছিল।
পারলো না।
এই প্লাস্টিক আনলে হবে না। এই প্রায় ধরেছিলাম আমি। সব তো তোরা নিচ্ছে, আমার একটা দে, একটা দে খাই।
করে নিলি?
দুটো নিয়েছি।
হ্যাঁ, তাহলে আমি কি খাবো?
মিষ্টি হয়েছে
এই দুটো আমার পাকা আছে।
টক মিষ্টি।
আয়ুষ, খাও দেখি কেমন ভালো লাগে।
আমি খাবো না, কাঁচা রেখে দিদি আবার। হ্যাঁ, এই দুটো আমার। একটা।
কুল হলে ছোট থেকে মানে সবে সবে দানা শক্ত হয়েছে তখন একটু খেয়ে দেখা, সবে পাকতে শুরু করেছে তখন একটু খেয়ে দেখা, সবে টক টক ভাব, এরকম করতে করতে কুল ভাব করে পেকে যায়। তো সবে পাকা শুরু হয়েছে, একটা আঁশকুড়ি বেঁধে আর পাড়া হচ্ছিল, তো পেড়ে কটা খেয়ে নিয়েছি। এবারে আজকের পর্বটা এখান থেকে শুরু করলাম। আর এখন রান্নাঘরের দিকে যাব, গিয়ে দেখবো যে কত বাজারে গেছিল, কি নিয়ে এসছে দেখবো, তারপরে আপনাদেরকেও দেখাবো আর রান্না বান্না হবে, তো প্লিজ দেখতে থাকুন। ফুল চারটি খেয়ে নিয়েছি, ওই উনুনের ধারে এসে ভাত বসিয়ে দিয়েছি, কিন্তু এখনো রান্না কি হবে বাজার খুলে দেখা হয়নি। বাজারের ব্যাগটাই নিয়ে বসেছি, এবার দেখবো আর আপনাদেরকেও দেখাবো কি নিয়ে এসেছে। আহ প্রথমেই বেরিয়েছে একদম স্বাস্থ্যকর, প্রথমেই বেরিয়েছে কুলেখাড়া শাক, খুব ভালোই হয়েছে কুলেখাড়া শাক। আজকে সেদ্ধ করে মাখা করব কুলেখাড়া শাকের ভর্তা। আর এটাতে কি আছে? ও দারুণ চিংড়ি মাছ। তাহলে চিংড়ি মাছ টমেটো কড়াইশুটি দিয়ে মাখা মাখা তরকারি হবে।
বাজারে গেলেই এখন প্লাস্টিক দিয়ে দেবে, না চাইলেও। আমি কিন্তু ব্যাগ নিয়ে যাই বাজারে।
আর এটা কি আছে? ওরে বাপরে, নদীর ট্যাংরা মাছ।
এটা একটা নদীর মাছ আছে,
তা ট্যাংরা মাছ টমেটো আলু দিয়ে তরকারি হবে।
সেই কাঁটা বেগুন নেই।
কাঁটা বেগুন আছে কিনা দেখতে হবে। একটা আলু ভাতের মধ্যে সেদ্ধ দিয়ে দেবো কুলেখাড়া শাক দিয়ে মাখার জন্য। শাকগুলো বেছে নেব।
ভাত হয়ে গেছে, এবার মাছটা কেটে নেব। আর এই এই ট্যাংরা মাছগুলো হচ্ছে মেদ মাছের বাচ্চা, ছোট মেদ মাছ। এগুলো ধরার পরে জ্যান্ত বেলায় বরফে দিলে গাছ ছাল ফেটে যায়। এদের গা এত টাইট থাকে সঙ্গে সঙ্গে ছাল ফেটে যায়। মাছটা লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, এবার কড়াইতে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়েছে, এবার মাছগুলো এক এক করে দিয়ে দেখব কড়ার গায়ে লেগে যাচ্ছে কিনা। মাছটা ভাজা হচ্ছে, এদিকে আলু কেটে নেব। মাছের জন্য পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আদা রসুন সব কেটে নেব। মাছগুলো ভাজা হয়েছে, তুলে নেব। কড়াইতে যে মাছ ভাজার তেল আছে ওতে রান্নাটা হয়ে যাবে। তেলের মধ্যে দেবো পাঁচ ফোড়ন, আদা কোড়া, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। এবার আলুটা দিয়ে দেব, স্বাদ মতো নুন দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব। কুলপি শাকগুলো একটু কুচে নেব। এই সময় কুলপি শাকের কাঁটা হয়ে যায়, কিন্তু কচি আছে, কাঁটা হলেও কচি থাকে।
কুলপি শাকটা কিন্তু বরাবর সবসময় পাওয়া যায় আমাদের বাজারে।
হ্যাঁ, আলুটা একটু ভাজা ভাজা হয়েছে, এবার টমেটোটা দিয়ে দেবো, জিরে গুঁড়ো দিয়ে দেবো। সবজিটা ভাজা হয়েছে, এবার জল দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। ভাত হয়ে যাচ্ছিল বলে তাড়াতাড়ি ট্যাংরা মাছটা কেটে নিয়েছিলাম, আর এবার চিংড়ি মাছগুলো কেটে নেব।
আয়ুষ কি করছো? এই ধরো বাবুর দিকে ধরো।
কি করছো?
এই চিংড়ি মাছ কাটছি বাবা। তোমার কোনো চিংড়ি মাছের ব্যাপার কোনো বক্তব্য আছে নাকি? কাটবো না রেখে দেবো?
কি খাচ্ছে এখনো?
কি খাচ্ছ বাবা? ও
আমার চিংড়ি মাছের ছালগুলো ফেলে দেবে।
ছালগুলো রাখলে হবে না?
না
রাখলে তো একটু বেশি দেখায়।
কেন?
কেন ছাল?
কোথায় খেলা করছিল, ভিডিও শেষ হয়ে গেল, সবে এসেছে।
আজ একটু ছুটি আছে না, খেলে নিচ্ছে।
আমাদের প্রথম রাউন্ডে দু নম্বর খেলা উত্তর ভার্সেস পঞ্চগোলা। উত্তর আছে ছোট্টি ভোলা নাইয়া, পঞ্চ টিমে আছে। আমরা বলছি তোমার প্লেয়ার নিয়ে রেডি হয়ে থাকো, এই খেলা শেষে তোমাদের খেলা শুরু করে দেওয়া হবে। সিদ্ধান্ত চূড়ান্ত মাঠে রেফারি সিদ্ধান্ত এক আর শূন্যতে এগিয়ে আছে। আমাদের
আলুগুলো প্রায় সেদ্ধ হয়েছে। এবার মাথাগুলো, মাথা দুটো আগে দিয়ে দিয়েছি, ওই দুটো দিয়ে আর একটু ঢাকা দিয়ে দেবো, তারপরে মাছগুলো দেবো। এবার মাছগুলো দিয়ে দেবো। আলু টালু সব সেদ্ধ হয়ে গেছে। একটু গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিয়ে নামিয়ে নেবো। তরকারিটা হয়ে গেছে। জল এনে দিল আমার। শাকটা একটু সেদ্ধ করে নেব। একটুখানি জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। চিংড়ি মাছটা রান্না করবো বলে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা সব কেটে নিচ্ছি। কুলপি শাকটা সেদ্ধ হয়েছে কি দেখে নেব। শাকটা জল মরে গেছে, হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব।
কুলপি শাকের সেন্ট বেরোচ্ছে কি সুন্দর আমার।
কুলপি শাকের একটা সেন্ট আছে তো।
যখনই ঢাকনাটা খুললে আর হাওয়ার সঙ্গে সেন্টটা চলে আসলো।
হ্যাঁ, দু তাড়ি শাক এই হয়েছে। কড়াইতে তেল দিয়ে দেব। আদা রসুনটা কোরনে কুড়ে নিচ্ছি।
তেলের মধ্যে দিয়ে দেবো গোটা জিরে, আদা রসুন কোড়া, পেঁয়াজ কোচা, কাঁচা লঙ্কা চেরা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো নুন, লঙ্কার গুঁড়ো, টমেটো কোচা।
বাগানে কি করছো তুমি?
জল দিচ্ছি।
গাছে জল দিচ্ছ?
একটু জল দিয়ে দেব। মাটি সব শুকিয়ে গেছে, আর কি করা যাবে। চিংড়ি মাছটা গামলিতে ঢেলে দেব, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দেব।
ও মা, গাছগুলো সব শুকিয়ে গেছে।
তাই ও বাবা রে, ওই জন্য বাবু জল দিচ্ছে।
হ্যাঁ,
কি গাছে জল দিচ্ছে?
হ্যাঁ,
কই, কোন গাছগুলি জল দিচ্ছ?
সবগুলো।
সব গাছ?
হুম
ছোট ছোট বেগুন গাছ আছে, ওইগুলো দেখতে পাচ্ছ?
হুম
হ্যাঁ,
হুম ওই তো ওই একটা, ওই একটা, ওই দুটো, ওই তিনটে
আর কপিগুলো হয়েছে? কপি গাছগুলো কপি হয়েছে দেখো তো,
ফুলকপি। এই তো একটা ফুলকপি হয়েছে, এইটুকু
হয়েছে? দেখি ফুলকপি হয়েছে একটুখানি।
একটা, একটা এইটুকু আর একটা এইটুকু।
এই অনেক কটা হয়েছে, সবার ছোট ছোটই তো। হ্যাঁ তুমি দেখতে পাওনি,
সব
ছোট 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 হয়েছে। এই দেখো একটু একটু সব গাছ হয়।
ওই একটা, ওই একটা, ওটা ওটা সব থেকে বড়।
একটা হয়েছে,
ছোট। এটা হলো সবার থেকে বড়, আর এটা হলো সবার থেকে ছোট।
বাহ দেখতে ভালো লাগছে তো গাছে। এটা কি দিয়ে বানাবে এই গ্রেভি করেছো?
কি দিয়ে বানাবো দেখতে পাবে।
বাবু রান্না করেছে দেখো মা গ্রেভিটা।
এবার চিংড়ি মাছটা দিয়ে দেব,
ওরে বাবা, চিংড়ি মাছ দিয়ে
কড়াইশুটিটা দিয়ে দেব।
এটা দিয়ে খেলে তো আজ খাসির মাংস ফেল।
এবারে একটুখানি গামলা ধুয়ে জল দেব, দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঝোল হবে না, মাখা মাখা হবে। ঢাকা দিয়ে দেবো।
কোথায় যাচ্ছ?
আমার ঘর থেকে জল নিয়ে যেতে বলেছি।
ঘরে দিয়ে জল নিয়ে যেতে বলেছে?
হ্যাঁ
খাওয়ার জল নিয়ে এসো।
হ্যাঁ, আমার জল পিয়াসা লেগেছে, জল খাবে।
হ্যাঁ,
আমার জল পিয়াসা লেগেছে, আমার জল খাবে।
তাই তোমার ঘরের থেকে নিয়ে যেতে বললো?
হ্যাঁ
আমার জল দেবে না?
হ্যাঁ
তরকারিটা আলগা করে দেখাবো আর নামিয়ে নেব।
হ্যাঁ,
চিংড়ি মাছের ঝালের দিয়ে যা সেন্ট বেরোচ্ছে।
হেবি সেন আসে না। প্রথমে দেখে ভাবতাম সব গাজর, এখন বুঝছি চিংড়ি মাছ।
হুম, ঢেলে নি, দেখি কি আছে এতে।
দাঁড়াও, আবার জল।
কুলপি শাকটা মেখে নেবো, একটু কাঁচা সরষের তেল দেবো, লবণ দিয়ে দেবো স্বাদ মতো। এই খাতি বসবে বলে রেডি হচ্ছে, খেতে বসে গেছি। আর আগে কুলেখাড়া শাক সিদ্ধ দিয়ে খাবো, মাখার পরে যেন সবুজ রংটা আরো উজ্জ্বল হয়েছে। খাও, ওর একটু শাক মাখিয়ে দাও তো তুমি,
শাক মাখার কালারটা তো হেভি এসেছে।
দারুণ হয়েছে। মাখার পর যেন সবুজ রংটা বেশি উজ্জ্বল হয়েছে।
হ্যাঁ,
চিংড়ি মাছের তরকারিটা শিখ বাবু সোজাকে পড়েছে,
হুম,
দারুণ লেগেছে কুলপি শাকটা,
এই সময় কুলপি শাকের এত টেস্ট।
দারুণ লেগেছে, একদম ভাত সবুজ হয়ে গেছে,
হ্যাঁ, কি ব্যাপার বলো তো, ভাত ভাত সবুজ হয়ে যাচ্ছে।
কালারটা দারুণ। না খাও তো, এই না, এখান তো চিংড়ি সরকার সরানো যাবে না ওর না দিয়ে।
হুম, হেভি হয়েছে তরকারিটা, হেভি হয়েছে।
হ্যাঁ, তরকারি তো কালারটাই দেখেছো মা কেমন বানিয়েছো, ফাইভ স্টার হোটেল ফেল করে যাবে দেখেই। খাওয়াটা তো পরে,
ভালো বলছো না অপমান করছো বুঝতে পারি না।
এই তরকারি যে অপমান করবে তার মতো বুদ্ধ আর কেউ নেই। কি হবো,
তাহলে ঠিক আছে,
ঠিক আছে তাহলে।
ঠিক আছে?
হ্যাঁ,
হ্যাঁ,
বাবু আছে তাহলে ঠিক আছে। আমার দাও একটু দেখি, নিয়ে দেখি।
একটু জুস দাও।
চিংড়ি মাছ আলাদা না ভেজেই ভাই এক পাকে রান্না করলে না চিংড়ি মাছের যে ফ্লেভারটা বেরিয়ে যায় না, ওটা তরকারির ভিতরে থাকে।
তুমি সামান্য এই ছোটো ছোটো চিংড়ি এত ভালো টেস্ট করবে আমরা তো বুঝতে পারিনি। হ্যাঁ আয়ুষ,
কি করে বুঝতে পারি? হুম,
অসাধারণ। বাবু ক্যামেরাম্যানকে বলো অসাধারণ, কখন খাবে?
হুম, ক্যামেরাম্যান তো খাচ্ছে অলরেডি।
আর ওই ক্যামেরাম্যানটা তো পরে খাবে নাকি?
ওদের
অসাধারণ, এত ভালো টেস্ট।
স্ট্যান্ডে
আর এই বড় মাথাটা কে নেবে? বড় মাথা ক্যামেরাম্যানকে দিয়ে দি।
আমি নেবো। না আমি নেবো।
এ বাবা, বাবুর পাতে একটা বড় গোটা মাথা।
দিয়ে দাও।
আউচ,
কি করে দিচ্ছ?
হাম হাম,
হ্যাঁ হেভি টেস্ট।
আহ কি টেস্ট।
হ্যাঁ হেভি টেস্ট। না ছোট মাছ হলে কি হয়, ভালো আছে। তাই না আয়ুষ?
হুম
বাবু যেই মাথাটা নিল বললাম আমি আর কিছু চাই না।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।
নমস্কার।